নানা রঙের নানা জাতের আম ঝুলছে গাছে। আরও আছে কাঁঠাল, লিচু, লটকন, বেল। তবে এই ফলগুলো খেতে হলে ক্রেতাকে কিনতে হবে পুরো গাছ, না হয় কেনা যাবে এসব উন্নত প্রজাতির ফল গাছের চারা। এমন সব ফলজ, বনজ, ঔষধি ও সৌন্দর্যবর্ধক হাজারো গাছের সমাহারে জমে উঠেছে বাংলাদেশের রাজধানী ঢাকায় আয়োজিত জাতীয় বৃক্ষমেলা। ৫ জুন রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র বিআইসিসি সংলগ্ন মাঠে শুরু হয় জাতীয় বৃক্ষমেলা ২০২৪। বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধ করি বাংলাদেশ, এই প্রতিপাদ্যে শুরু হয় এবারের মেলা। মেলা প্রাঙ্গণ ঘুরে দেখা যায়, সরকারি বেসরকারি ৮০টি প্রতিষ্ঠানে রয়েছে ১২০টি স্টল। মেলায় ঢাকার নার্সারির পাশাপাশি দেশের বিভিন্ন জেলা থেকে আসা নার্সারিগুলো নিজেদের গাছের প্রদর্শনী ও বিক্রি করছে। ফলজ গাছের পাশাপাশি দেখা মিলছে বিভিন্ন জাতের ফুল ও সৌন্দর্যবর্ধক গাছও। শোভা বাড়াচ্ছে জবা, বেলি, গোলাপ। আছে বিভিন্ন প্রজাতির বিদেশি ফুল গাছ, যেমন কসমস, জারবেরা, পিস লিলি। আছে বেশ কিছু জাতের ইনডোর গাছ। এ তালিকায় আছে নানা ধরনের অ্যাগ্লোনিমা, রাবার ফিগ, ড্রাসিনা ও স্নেক প্ল্যান্ট। তবে বেশি দেখা মিলছে চীন থেকে আনা বিভিন্ন ফুল গাছের।
আমাদের কাছে আপনার বিদেশি ফল আছে, চায়না থেকে কিছু এন্থুরিয়াম নিয়ে আসা হয়েছে, এগুলো নিমা আছে, বোমালিয়া আছে, এগুলো ভালো বিক্রি হচ্ছে এবং ভালো সাড়া পাওয়া যাচ্ছে। আমাদের আগের তুলনায় বিক্রিও বাড়ছে।
চীন থেকে আসা নানা ক্যাকটাসেরও দেখা মিলবে এবারের মেলায়।
চীনের গাছের যেমন জিংসনের যে আইটেমগুলো, সেই আইটেমগুলো আছে। এবং আমি চীনের আরেকটা গাছকে আমি নিজের মতো করে আমাদের দেশে করার জন্য আমি নিজ হাতে গ্রাফটিং করেছি। এই যে গাছটা আমাদের চায়নার মতো আমরা নিজেরা গ্রাফটিং করেছি, যেন আমাদের দেশে চায়নার অনেক পদের গাছ, অনেক সুন্দর গাছ আসতে পারে এবং হইতে পারে এবং হবে ইনশাল্লাহ।
বনজ গাছের মধ্যে আছে বট, দেবদারু, কৃষ্ণচূড়াসহ আরও কিছু গাছ। ক্যাকটাস, পাতাবাহারসহ ইনডোর প্ল্যান্টের মধ্যে অবশ্য দর্শনার্থীদের বেশি আকর্ষণ করছে বাহারি সব বনসাই।
আর হইলো একটা চুইজাল খুলনা চুইজাল চারা কিনলাম একটা, আর একটা চারা কিনবো ওই যে ওই নাম ডকমাই সিয়াম, এই চারাটা খুঁজতেছি পাইতেছি না।
কেমন দেখলেন এবারের মেলাটা?
ভালোই তো, সব অনেক চারা আছে, মানুষের চাহিদা মতন চারা তো পাওয়া যায় দেখা যাচ্ছে।
গাছের মধ্যে কিনলাম যেমন অল স্পাইস কিনলাম, মশলা জাতীয় গাছ।
এবারের মেলায় ছিল ল্যান্ডস্কেপ ডিজাইনের কারুকাজ। গ্রামীণ আবহ ছিল পুরো মেলা প্রাঙ্গণ জুড়ে। বাসা বাড়ি বা অফিসে বাগানের মাধ্যমে ল্যান্ডস্কেপ ডিজাইন করে দেওয়ার জন্য হাজির ছিলেন অনেকে।
এবার আমরা গ্রামীণ এনভায়রনমেন্টটাকেই, আমাদের যে নেচারটা ছিল বিগত দিনে আমরা ছোটকালে যেটা পেয়েছি, আমরা এটা এবার সেটারই একটা ডেমোনেশন তুলে ধরার চেষ্টা করেছি।
কেমন সাড়া পাচ্ছেন?
সারা প্রচণ্ড মানুষের অনেক আগ্রহ আমাদের এই স্টলটার প্রতি, কারণ সব স্টল তো একই ধরনের ডেকোরেশন। আমাদের এখানে এসে একটু তারা রিল্যাক্স অনুভব করছে এবং তারা তাদের নস্টালজিয়ার দিকে ফিরে যাচ্ছে, যাদের বয়স বেশি আর কি তারা।
তাদের উপস্থিতিতে অনেকেই জানতে পারছেন যে চাইলে বাড়ি কিংবা রিসোর্টকেও গাছের মাধ্যমে বানিয়ে তোলা যায় এক টুকরো শিল্পকর্ম।
তা এখন এই রিসোর্টের মধ্যে এসে আমরা যেটা দেখতে পেলাম যে তারা তো আমাদেরকে বলে যে কিভাবে কোনটা করতে হবে, কোন কর্নারে, ছাদে।
সকাল থেকে বিকাল পর্যন্ত অসংখ্য বৃক্ষপ্রেমী ভিড় করে মাসব্যাপী এ মেলায়। বিভিন্ন বয়সী ও শ্রেণী পেশার মানুষরা আসেন এই বৃক্ষ মেলায়। কেউ পরিবার নিয়ে এসেছেন, আবার কেউ বা এসেছেন একা। দেশি দর্শনার্থীদের পাশাপাশি বিদেশিরাও আসেন এ মেলায়।
মানুষকে গাছ সম্পর্কে জানাতে এবং গাছ কিনতে উদ্বুদ্ধ করতে তাই তো প্রতি বছর বন বিভাগ আয়োজন করে জাতীয় বৃক্ষ মেলার। আর যান্ত্রিক নগরীর বাসিন্দারা পান পছন্দসই গাছ কেনার সুযোগ। জাতীয় বৃক্ষমেলা থেকে আফরিন মিম, CMG Bangla, Dhaka.